হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। আর Rupa's World-এর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো শীতের সকাল দেখতেই পাচ্ছ, এখন সময় হচ্ছে প্রায় 9টা। আর আমাদের গোলাপ গাছটা কিছুদিন খুব ফুল হলো, এখন আবার বন্ধ হয়ে গেছে ফুল। তো ভাবলাম আজকে ব্লগটা এখান থেকেই শুরু করি। তো সকালে কিছু কাজ সেরে নিয়েছি। তো কাজ সারার পর ভাবলাম যে চল একটু গাছগুলো দেখি, কেন মা এখনও চা খায়নি, মাকে চা দিয়ে বাকি কাজগুলো করব। তো দেখো এই ফুলটা কি সুন্দর ফুটেছে। তো আমার হাজব্যান্ড তো গাছ টাছ খুব ভালোবাসে। আর এই দেখো এখানে গাঁদা ফুল বসানো হয়েছে আর পালং শাক, পালং শাকটা বাবা লাগিয়েছে আর গাঁদা ফুলগুলো নিরু। তো আর জবাগুলো এখন অনেক কম হয়ে গেছে ফোটা। তো চলো এই গাছপালা দেখে কাজে লেগে যাই আবার। দেখো চান করে রেডি হলাম। আর রিওর আছে আজকে ইনজেকশন, 5 বছরের যে ইনজেকশন, আজ দেবো কাল দেবো করে দেওয়াই হচ্ছে না। তো ওই জন্য আজকে ওর পাপা বললো যে স্কুলের পথে একবারে নিয়ে যেয়ে ওকে ইঞ্জেকশনটা দেওয়া করাবো। ফোন করেছিলাম, তো নিরু বললো এখনও আসেনি। তো দেখি ইঞ্জেকশনটা আজকে দেওয়া হয় কি না, হলে খুব ভালো হয়। তো ওর জন্যই আমি আরও সব কাজকর্ম সেরে আর তারপর স্নানও করে নিয়েছি। আর তোমাদেরকে তো বলেইছি যে দুটো কাজ আমাদের একসঙ্গে হয় না কিছুতে, কাজ আর ভিডিও। তো যাই হোক, টিফিন টিফিন করা হয়ে গেছে সব। এবারে দেখি ঘরটা একটু গুছাবো, এখানে কিছু জিনিস পড়ে আছে, সেই সব জিনিসগুলো আবার গুছিয়ে একটু রাখবো, তারপর নিচে যাব। তো আমি খুব ভালো আঁকতে পারি না, একদমই ভালো আঁকতে পারি না। তবু মা বলেছে যে এই যে এই কাপড়টাতে আমাকে এঁকে দিতে হবে, সেটা এখন আঁকবো, অনেক দিন ধরে বলেছে। তো দেখলাম যে রিও এখন আসছে না, তো এঁকেই দিই আজকে। তারপর দেখাবো কতটা বাজে আমি আঁকি তোমাদেরকে।
এই দেখো, এদিকে রিও কিন্তু চলে এসছে। হ্যাঁ, এক সাইডে আঁকা হলো। তো আগে রিওকে দেখি ইঞ্জেকশনটা নেওয়া হয়েছে কিনা, তারপরে আবার এটা কন্টিনিউ করবো। হ্যাঁ যাই। রিও যদি এগুলো এসে দেখে না, যতই শরীর খারাপ থাকুক বসে পড়বে আমার সঙ্গে। দেখ আমার বেটু কত ব্রেভ বয়। কোথায় ইঞ্জেকশনটা দিয়েছে
এখানে
কে তুলে দেখাতে পারবি না? ও ব্যথা হচ্ছিল?
এখনো হচ্ছে না,
এখন হচ্ছে, কিন্তু তবু তোমার বেটু ব্রেভ বয়, যে এত বড় একটা ইঞ্জেকশন নিয়েও কি সুন্দর আছে, একটুও কান্দেনি, একটু আবার নাচ করছে। দেখো দেখো দেখো, ঢাকটা বাজবে নাকি? সোনা বাবা তো। রিওকে খাইয়ে দাইয়ে যাচ্ছি পাড়াতে, একটু রিওর বুনুর বাড়ি, মারা পিকনিক যাবে সেটাই বলতো যে ওরা যদি যায় ওই জন্য। আর একটু গল্প করা হবে, রিওর একটু খেলা হবে। রিওর ইঞ্জেকশন একটু একটু ব্যথা আছে, তো ওই জন্য একটু ঘোরাতে নিয়ে চললাম ওকে। তাহলে এইসব দেখলে না আমাদের ছোটোবেলাটা মনে পড়ে। এই যে ব্যাডমিন্টন। চলে এলাম বাড়ি। আরে এখন বাজে 1:30, আর এই উঠলো দাদা। চলো যা, তো চলো এখন বিছানাটা গুছিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। ঘরটায় কি সুন্দর রোদ ঢুকে দেখো।
সব হচ্ছে।
রিও রোদে বসে বেটা, খুব সুন্দর রোদ ঢোকে।
দেখবেন আমার একে তিনটে শর্ট দেখে দিচ্ছি।
তাও তো বাইরের এই দেখো মেলা আছে জামা কাপড়, তাই ভালো করে ঢুকছে না, ওগুলো এখন তুলে গুছাবো। চলো। আর রিওকে আজকে খেলতে দিচ্ছি পুরো।
আর তিনটে শর্ট দেখে, এই তিনটে শর্ট দেখে না, তিনটে শর্ট দেখেই যাবে যখন কল করে যাবে।
আর রিও এই দেখো, আর হ্যাঁ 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 ঠিক আছে, শর্ট দেখে যাবো।
দেখেন দেখেন দেখেন
তুমি খেলো, তুমি খেলো, দেখবো।
দেখেন এই তিনটে
আপনি আদেশ কেন, আমি এমনিতেই দেখবো বেটা।
দেখেন দেখেন সবাই দেখেন, হ্যাঁ
সবাই দেখেন দেখি কি বুদ্ধি বল, তাহলে বাইরে হারাবে না। সেগুলো তুলে নিয়ে আসি আগে।
দেখো দেখো।
যেমনটা বললাম তোমাদেরকে যে রিওর 5 বছরের ইনজেকশন আজকে লাগানো হয়েছে, মানে ওকে দেওয়া হয়েছে। তো ইনজেকশানটা নিয়ে আমি একটু চিন্তাতে ছিলাম, তার কারণ সবাই বলছিল যে ব্যথা হবে, জ্বর আসবে। জানি ব্যথা হবে, জ্বর আসবে, কিন্তু আমার ছেলের মেন প্রবলেম হচ্ছে যে ও কিছুতে ওষুধ খেতে চায় না। ওর পাপা থাকলে কোনো মন্দে মানে বাবার ভয়ে হয়তো কাঁদতে কাঁদতে খেয়ে নেয়, আর যদি পাপা না থাকলে তো রীতিমতো আমাকে বাবাকে বলতে হয়, মানে আমার শ্বশুরমশাইকে বলতে হয় তুমি ওর হাতগুলো ধরো, আমি ওকে জোর করে ওষুধটা খাওয়াই। তাও অনেক সময় ও বমি করে দেয়। তো এখনও পর্যন্ত কিন্তু জ্বর জ্বালা বা ব্যথা সেরকম বলছে না, কিন্তু এই ইঞ্জেকশানটা নিলে দুদিন তো বলছে জ্বর থাকে আর ব্যথাটাও খুব থাকে, তো সহজে কাবু হয় না, কিন্তু তবুও ভাবছি ওষুধটা দিয়েই দেবো। তো দেখি কতটা স্ট্রাগল করতে হয় ওষুধ খাওয়ানোর জন্য।
বছর বলে আসবে আবার মা, বছর বলে পুজো কমিটিতে জলে জলে হবে সটারে মনুন সটারে, এইসব লোকের সটারে।
রিও, রিও, এই রিও, রিমোটটা তুই নিয়ে চলে এসেছিস এটা?
না, আমি তো
হ্যাঁ,
আমি না
একটু খাবি দিবি। হ্যাঁ,
কত বেরোচ্ছি।
মোটামুটি উপরের কাজ তো হলো।
আমাকে দেখা
এই ইয়ে বলছে আমাকে দেখাও, তো গুছাবাগা সবই হলো আপাতত। চলো এবার নিচে যাবো, রিওকে একটু ফল কেটে খাওয়াবো, বাসন মুছবো, বোতলে জল ভরবো, জামা কাপড় দেখি রোদে কি আছে তুলি, এইসব কাজ সারি আগে। চলো, এই যে মাস্কটা বার করলে এটা রাখলি না, রেখে দাও, রেখে দিয়ে এসো, যাও রেখে দিয়ে এসো।
নিয়ে আসি।
ওটা যদি খেলবে তো বার করে রাখো, তো রেখে দিয়ে এসো। আর রিমোটটাও দেখো বদমাইশ কত নিয়ে চলে এসছে ওপরে। চলে এসো। এই যে ছিপি, এটা নিচে ফেলে গেছিলাম। ছেলেকে আমার ওষুধ খাওয়ানো খুবই চাপের, হাতে এত ব্যথা হচ্ছে তবুও বলছে না কম ব্যথা হচ্ছে ওষুধ খাবো না। দেখি চেষ্টা করব জ্বরের ওষুধটা খাওয়ানোর, তাহলে ব্যথাটাও কমবে আর জ্বরও আসবে না। দেখা যাক পারি কি না। তারপরে খাওয়া দাওয়াটাও করবো আমি। আমার খাওয়া দাওয়া হয়নি, 3টে বাজতে 5 বাজবে। রিওর হয়ে গেছে ফল খাওয়া, কাজকর্ম সব সেরে নিয়েছি। তো চলো নিচে যাই। রিওরা নিচে প্রচণ্ড জ্বালাচ্ছে, তোকে শুনতে পাচ্ছ বাবা চিৎকার করছে, বকছে ওকে যে জ্বালাস না, প্রচণ্ড জ্বালাচ্ছে ও। তো চলো যাই নিচে। রিও জ্বালাচ্ছিস নাকি?
আমি জ্বালাচ্ছি।
অর্ধেকটা ভিজলে হবে না, পুরোটা ভিজিয়ে দিয়া।
পুরো ভিজলি?
হ্যাঁ।
জ্বালাচ্ছে তোমাকে?
না, এই দেখো কেমন ভিজিয়ে দাও তাহলে ভিজিয়ে দাও।
ভিজিয়ে দিলি বেটা, ঠিক করলে কি বাবা?
তো এবার করব লাঞ্চ। আর লাঞ্চে আছে মূলো শাক ভাজা, যেটা আমি খাবো না, আর ভাত, তার সঙ্গে আছে তোমার এটা সিম ভাজা, আর এটা আছে ভোলা ভেটকির ঝাল। তো এইটা এখন পাপা প্রায় নিয়ে আসছে, খেতে কিন্তু দারুণ দারুণ। আর তার সঙ্গে আছে গরম গরম ফুলকপি, বেগুন, আলু দিয়ে একটা ঝোল ঝোল তরকারি। তো এটাও আমার খুব ফেভারেট।
কেমন সেজে এসছিস দেখি, পাউডারটা মুছে গেছে, আমি ভয় পাচ্ছি না। হ্যাঁ,
জম্বে।
এ বাবা, কেমন পাউডার মেখে আসছিস বেটু।
জম্বে।
তোর নাম কি? তোর নাম কি?
জম্বে জম্বে। দেখি না কেমন।
তুই ঠাম্মির পাউডারটা ফেলে দিয়ে চলে এসছিস?
জম্বে।
মা, তোমার কোথা থেকে পাউডার ফেলেছে গো?
জম্বে।
কোথা থেকে পাউডার ফেলেছে?
জম্বে।
তো ছেলেকে কোনো মন্দে ওষুধ খাওয়ানো হলো। আর এখন বাজলো 3:30, কিন্তু ঘুমোতে পারছি না, কারণ এইমাত্র কুরিয়ার থেকে ফোন করেছিল, আমি একটা জিনিস অর্ডার করেছিলাম, তো সেটা আসবে। তো ওটিপির জন্য আমি এখন শুনতে পাচ্ছি না, ওটা আসবে, ওটা নেব, তারপরে ঘুমাবো। তুই ঘুমিয়ে পড়, ছেলেকে বলছি যে তুই ঘুমিয়ে পড়।
না না না, আমি
এই দেখেন না, দুপুরের পরে রিওকে কোনো মন্দে ঘুম পাড়িয়েছিলাম, আর তারপরে আবার রিও ঠিক 5:30 থেকে ওর জ্বর চলে এলো। আমি ভাবছিলাম যে সবার জ্বর এসছে, ওর কেন আসছে না। তো তারপরে জ্বর, হাতে ব্যথা, আমাকে পুরো ও 7:30 পর্যন্ত ওর পাশে শুয়ে রাখলো। তারপরে পাপা এলো। তো পাপা আসার পর আমি নিচে গেলাম, নিচে যে চাটা হলো খাবার করলাম। এখন ডাল সিটি দিতে, মানে ডালটা সিটিতে বসিয়ে এলাম উপরে। তোমাদের তো বলেছিলাম যে একটা আমার পার্সেল আসবে দুপুরে, তো ওই জন্য প্রায় 4টে পর্যন্ত জেগেছিলাম। এই সেই পার্সেল, তো চলো দেখি কেমন এসেছে। একটা ব্লাউজ অর্ডার করেছিলাম, তো কেমন এসেছে দেখি, না দেখলে আবার রিটার্ন করতে হবে। রিওর হাতে ব্যথা রয়েছে বলে এখনও ওকে নিচে নিজে বললাম যে একটু টিভি দেখুক, খেতে চাইছে না কিছু, তো টিভি দেখছে। এই দেখো ব্লাউজটা কালারটা কিন্তু আমি যেমনটা ভেবেছিলাম তার থেকে কিন্তু আরও বেটার এসেছে, দেখো আমার মনে হচ্ছে। আমার তো বেশ ভালোই লাগছে। এবার মাকে দেখাই, মা কি বলে দেখি, বাবা মা দুজনকে দেখাই। তো কালারটা কিন্তু বেটার লাগছে, আমার তো বেশ ভালো লাগছে। তোমাদেরকে দুদিকটাই দেখাচ্ছি। এই দেখো পিঠটা, যে শাড়িটার সঙ্গে পরবো ভাবছি তার সঙ্গে বেশ ভালো মানিয়ে যাবে। তো কেমন লাগছে আমার ব্লাউজটা? এটা আমি নিয়েছি ফ্লিপকার্ট থেকে, তো এটা দাম নিয়েছে 400, মানে 399। বেশ ভালোই লাগছে কিন্তু। চলো এবার ট্রাই করে নেবো পরে, আগে রিওকে দেখি। আর যেটা গ্যাসে চাপিয়ে এসছি সেটা নামাই, যে তার মাঝে তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। বেটু একটু জ্বর এসছে, ব্যথাতে কাবু হয়ে গেছে। তো বেটু এখন খাচ্ছে দুধ বিস্কুট, ওর পাপা ওকে খাওয়াচ্ছে আর ওকে ফোন দেওয়া হয়েছে, ওই জন্য ফোন দেখে দেখে খাচ্ছে। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করব, তার কারণ ওর শরীরটা ভালো নেই।